আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করেন, আদম, ফেরেশতাদেরকে প্রশ্ন করলাম, তারা তো উত্তর দিতে পারল না, এখন তুমি কওছে দেখি, আমার যে দুনিয়ার যত মাখলুকাত আর আকৃতি আমি হাজির করছি, তুমি কও, নাম কও। সুবহানাল্লাহ। যেই মাত্র আদম আলাইহিস সালামকে আল্লাহ হুকুম করলেন, এমন কোন জিনিস নাই যেটার নাম হযরত আদম বলেন নাই। খালি নাম না, কোন জিনিসটা খাওয়ানোর, কোন জিনিসটা ব্যবহারের, কোন জিনিসটা ওষুধের, কোনটায় খাইলে কি প্রতিক্রিয়া, এবং এই সমস্ত জিনিস খাওয়ার পরে আমরার পেয়ে বায়ু জন্মে যে বায়ু বাইর হয়, আস্তে বায়ু বাইর হইলে কি নাম হইব আর জোরে বায়ু বাইর হইলে কি নাম, হে নাম পর্যন্ত কইছে। মনে করেন আমি দুষ্টামি করে কইতেছে, তাফসিরে জালালাইনে স্পষ্ট লেখা, বাংলায়ও নাম আছে, শুদ্ধ বাংলায়। কেন বায়ু যদি আসতে সারে, আছে না আসতে সারে, আজকে দেখা যায় ফ্যান্ডেল ফাঁক হয়েছে, খালি না হতে কোনো আওয়াজ টাওয়াজ নাই, আছে না? তো শুদ্ধ বাংলায় এটা কয় নীরবে বায়ু ছাড়ছে, আর যদি আওয়াজ করে বায়ু ছাড়ে ভম করে, তখন শুদ্ধ বাংলায় কয় সরবে বায়ু ছাড়ছে। কিন্তু ব্রাহ্মণবাড়িয়া আঞ্চলিক একটা নাম আছে, আমরা হবিগঞ্জ আছে কিনা কইতাম পারি না, আস্তে বায়ু বাইরেলে কয় এটার নাম হইল ফুস, আর জুয়ে বাড়ি বাইরে এটার নাম হইল বম। বলেন আসেনি না নাই? তা বম, জম, ফুস, সরবে, নীরবে বায়ু বের হলে বায়ুর কি নাম সেটা পর্যন্ত হযরত আদম বলে দিয়েছেন সেই রুহাদের। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারা উত্তর দিতে ব্যর্থ হলেন, আর আমাদের বাপ আদম উত্তর দিতে পারলেন। বলেন তো কে ফেল করলো আর কে পাস করলো? ফেরেশতারা ব্যর্থ, আর আদম আমাদের বাপ পাস। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم ما لا تعلمون. আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআনে বলেছে। এখন আদম নবী যখন আবারও উত্তর দিলেন, তখন আল্লাহ আবারও বলেন, ও ফেরেশতারা, তোমরা আমি আগে কইছিলাম না যে আমি যেটা জানি তোমরা এটা জানো না। তাহলে রুহানি জগতে আল্লাহ প্রমাণ করলেন ফেরেশতার চেয়েও মানুষ শিক্ষিত বেশি।
কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, যেই মানুষটা প্রমাণ দিল রুহানি জগতে সব থেকে শিক্ষিত হলো মানুষ, কিন্তু দুনিয়ায় যখন আল্লাহ মানুষটাকে জন্ম দেন মায়ের পেট থেকে, এই মানুষটা দুনিয়ার যত মাখলুক আছে সব থেকে বেশি মূর্খ হইয়া জন্ম লাভ করে। বলেন, মায়ের পেট থেকে একটা বাচ্চা বাইরে হইয়া আম্মা কইয়া ডাকতে পারে, আব্বা কইতে পারে, পেটে ভুক লাগছে কইতে পারে, কইতে পারে না। অথচ অন্যান্য প্রাণী দেখেন মাত্র না পারুক, কিন্তু তার খাওন কোনটা এটা বুঝে। একটা মুরগির বাচ্চা যদি এখন তেতুয়া গাও বাইরে হই, এখন যদি বাইরে ডিম থেকে ফুটিয়া, এই মুরগির বাচ্চার সামনে যদি আপনি এই ইয়র গোপালের মিষ্টি দেন, এ খাইতো না, ঘাস দিবেন খাইতো না। কিন্তু যেই মাত্র চাউলের খুদ দিবা, দেখবেন মাত্রই বাচ্চাটা বাইরেছে ডিম থেকে, দেখবেন খুদ খাইতেছে। তো ঘাস তার খাবার না, মিষ্টি তার খাবার না, খুদটা যে তার খাওয়ার, এই মুরগি বাচ্চা বুঝলো কেমনে? একটা বান্দরের বাচ্চা যদি এখন জন্ম লাভ করে, একটা বান্দরের বাচ্চা, বানরের বাচ্চা জন্ম লাভ করার কয়েক ঘন্টা পরে যদি আপনি একটা বান্দরের বাচ্চার সামনে একটা পাত্রের মধ্যে বিষ রাখেন আর একটা পাত্রের মধ্যে কেক রাখেন, বিস্কুট রাখেন, ড্রাই কেক রাখেন, দেখবেন বান্দরের বাচ্চা বিষটা লইয়া হুইঙ্গে ওই উড়াইয়া ফেলাই দিব। হ্যাঁ বুঝবো এটা আমার খাওয়ার না, এটা বিষ। আর একটা প্যাকেট করা কেক যদি বান্দরের বাচ্চার হাতে দেন, দেখবেন হ্যাঁ প্যাকেটটা খুললা ঠিকই খাইতেছে। তাহলে বান্দরের বাচ্চাও কোনটা বিষ, কোনটা কেক, কোনটা তার খাবার, কোনটা তার মরণ, এটা বান্দরের বাচ্চা বুঝে। কিন্তু আপনারা বলেন তো, একটা মানুষের বাচ্চার সামনে যদি উন্দরের বিষ দেওয়া হয়, খাইতো না? খাইতো না বোঝে, মুতের খেয়ে খাইয়া কুল পায় না, সব যাইতে মুখ পড়ে। তাহলে প্রমাণ হলো মানুষ মায়ের গর্ভ থেকে শিক্ষিত হইয়া জন্ম লাভ করে না মূর্খ হইয়া? মূর্খ হইয়া। কেন? এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করার জন্য মূর্খ বানায় জন্ম দেন। কারণ এই দুনিয়ার শিক্ষা তো একরকম না। এই দুনিয়াতে একটা শিক্ষা হলো আল্লাহর পক্ষ থেকে, আরেক ধরনের শিক্ষা হলো শয়তানের পক্ষ থেকে। আল্লাহ মূর্খ বানায়া জন্ম দিয়া শিক্ষা গ্রহণ করার যোগ্যতা দিয়া দুনিয়ায় পাঠান কেন? আল্লাহ বলেন, আমি দেখতে চাই কোন মানুষের বাচ্চা আমার দেওয়া শিক্ষা গ্রহণ কইরা প্রকৃত মানুষ হইয়া জান্নাতের রাস্তা তালাশ করে, আর কোন মানুষটা ইবলিসের শিক্ষা গ্রহণ কইরা জাহান্নামের রাস্তা তালাশ করে। কথাটা বুঝাইতে পারতেছি না আপনার আর কি। তাহলে দুনিয়ার শিক্ষা এক ধরনের শিক্ষা হইল আল্লাহর পক্ষ থেকে, আর এক ধরনের শিক্ষা হইল শয়তানের পক্ষ থেকে। গান বাজনা শয়তানের শিক্ষা, চারুকলা শয়তানের শিক্ষা, বাউল শিল্পী শয়তানের শিক্ষা, সিনেমা নাটক এই সমস্ত অভিনয় শিখে। আওয়াজ করে বলেন, এটা আল্লাহর শিক্ষা না শয়তানের শিক্ষা?
তাহলে আমাদের যে এই সমস্ত মাদ্রাসা, খুব সম্ভব অলিপুর হিসাবে হুজুর এসে পড়ছে, আমি আগেই বলছি হুজুর আইলে আমার বয়ান শেষ। কাজে যারা আশপাশে আছেন তাড়াতাড়ি আসেন আপনারা। সুবহানাল্লাহ, দাওয়াত দিয়ে পাওয়া যায় না, আপনারা এলাকার দিকে পাইলেন, শুক্রিয়া নাই। সুবহানাল্লাহ। যারা আশপাশে আছেন তাড়াতাড়ি চলে আসুন প্যান্ডেলের নিচে। তো মুহতারাম হাজরিন, এখন কথা আমার একেবারে সংক্ষেপ করতে হবে। এখন এই যে তেতুইয়া মাদ্রাসা, রায়দন মাদ্রাসা, উমেদনগর মাদ্রাসা, বাহুবল মাদ্রাসা, চুনারুঘাট মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা সহ যত মাদ্রাসা আছে, এই সমস্ত মাদ্রাসার উদ্দেশ্য হলো মানুষকে আল্লাহর দেওয়া সিলেবাস শিখাইয়া মানুষকে জান্নাতি বানানো। কাজে আমাদের মাদ্রাসার সিলেবাস নিয়ে অনেকে অনেক কথা কয়, ইঞ্জিনিয়ার হয় না করে, ডাক্তার হয় না করে। তোমার ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানাবে লেগে আমরা মাদ্রাসা বানাইছি না। আমরা মাদ্রাসা বানাইছি আল্লাহর দেওয়া সিলেবাস পড়াইয়া মানুষকে যেন জান্নাতি বানানো যায়। কাজে এখানে জান্নাত পাওয়ার জন্য ডাক্তারও আসবে, ইঞ্জিনিয়ারও আসবে, পাইলটও আসবে, সব মানুষ মাদ্রাসায় আইসা আল্লাহর দেওয়া সিলেবাস গ্রহণ করে আগে মানুষ হবে, এরপরে ডাক্তার হবে। আল্লাহর দেওয়া সিলেবাস পড়ার পরে কেউ যদি ডাক্তার হয় সে প্রকৃত ডাক্তার হয়। আল্লাহর দেওয়া সিলেবাস না পড়ে যদি কেউ ডাক্তার হয়, এটা ডাক্তার হয় না, ডাক্তারের নামে কসাই হয়। কথা বলেন। আল্লাহর দেওয়া সিলেবাস পড়ে কেউ যদি ইঞ্জিনিয়ার হয় সে দেশের প্রকৃত সেবক হয়। আর আল্লাহর দেওয়া সিলেবাস না পড়ে যদি ইঞ্জিনিয়ার হয়, সরকারে বাজেট দিব, চারশোটি রড দিয়ে ব্রিজ করন লাগবো, ফুল করন লাগবো, হে রড না কিনে এটা ডালাই তুলে বাঁশ হারাই দিব। কথা কয় না কেন? সে মানুষের তৈরি শিক্ষা সিলেবাস পড়ে ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু আল্লাহর দেওয়া সিলেবাস পড়ে মানুষ হইতে পারে নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? কাজে মুহতারাম হাজরিন, আল্লাহর দেওয়া সিলেবাস পড়াইয়া প্রকৃত মানুষ তৈরি করে এই সমস্ত মাদ্রাসার উদ্দেশ্য। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন আল্লাহর সিলেবাস কি কয় জিনিস? আল্লাহর সিলেবাস মোটা দাগে তিনটা। এক নম্বর কোরআন, দুই নম্বর হাদিস, তিন নম্বর তাজকিয়া। বলেন আল্লাহর দেওয়া সিলেবাস কয়টা? তিনটা। এক নম্বর কোরআন, দুই নম্বর হাদিস, হাদিস নবীর সুন্নত, তিন নম্বর তাজকিয়া নফস, যেটা তেতুইয়া শেখ সাহেব করতাম। কথা বুঝেছি আপনাদেরকে? এই তিন সিলেবাস কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবী দুনিয়াতে আইবার আগেই আল্লাহর কাছে আমরা নবীর আগমনের দোয়া কইরা এই তিন সিলেবাসের দোয়া কইরা আল্লাহর কাছে মঞ্জুর করাইছে। ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم।
ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দুনিয়ার যদি তোমার তাওহীদের বাণীকে জিন্দা রাখতে হয়, এই কাবা শরীফ যদি আবাদ রাখতে হয়, তাহলে তুমি মক্কা নগরীতে এমন একজন রাসূল পাঠাও যেই রাসূলের এক নম্বর সিলেবাস হবে তোমার কালাম, তোমার কিতাব শিক্ষা দেবেন, দুই নম্বর সিলেবাস হবে তোমার নবীর হাদিস শিক্ষা দেবেন, তিন নম্বর মানুষদের অন্তরকে গুনার ময়লা থেকে পবিত্র করবেন। এই জন্যই তেতুয়া মাদ্রাসাত ভর্তি করলে প্রথমেই ছাত্রদেরকে কোরআন পড়ানোর চর্চা শুরু হয়। একটা ছাত্ররা আমরা মাদ্রাসাত ভর্তি করলে কি পড়ানো শুরু হয়? ফইল হয় আলিফ বা তা সা। বলেন আলিফ বা তা সা যে পরে ইংরেজি গ্রামার পড়বার লাগে গীতা পড়ো, রবীন্দ্রসঙ্গীত, বাউল, আলিফ বা তা গীতার লাগি পড়ে, কোরআন শরীফ পড়বার লাগে। এবং আশ্চর্য ব্যাপার হইল, হয়তো আমরা জানি না, মাদ্রাসায় এই যে আলিফ বা তা সা পড়ানো হয়, প্রত্যেকটা হরফ কিন্তু অর্থ সম্বলিত, এমন না যে অনর্থক এগুলো, প্রত্যেকটার অর্থ আছে, আমরা জানি না। আলিফের যে অর্থ আছে এই ব্যাপারে চমৎকার একটা ঘটনা উল্লেখ করছেন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দের দীর্ঘদিনের মুহতামিম, প্রসিদ্ধ পয়গম্বর হযরত ঈসা নবী, যিনি আবারও দুনিয়াতে আগমন করবেন। হযরত ঈসা আলাইহিস সালামের বয়স যখন পাঁচ বছর, তখন মরিয়ম চিন্তা করলেন আমার ছেলেটার বয়স এখন পাঁচ বছর হয়েছে, এখন ফরবার লেগে পাঠানো উচিত উস্তাদের কাছে। বর্তমানেও আমাদের সমাজে পাঁচ বছর হইলে মা বাবার টেনশন শুরু হয়, তাড়াতাড়ি বাচ্চারে পড়ানোর দরকার, কিন্ডার গার্ডেনে ভর্তি করে, নুনানিত ভর্তি করে। তো মরিয়মের এই কথা হয়তো জানা ছিল না যে যারা দুনিয়াতে পয়গাম্বর হন, নবী হন, এদেরকে দুনিয়াত ফরাইবার মতো যোগ্য কোনো মানুষ নাই। এই জন্য কোনো পয়গাম্বরের মানুষ উস্তাদ হয় না, সমস্ত পয়গাম্বরের উস্তাদ হইলেন সরাসরি আল্লাহ। এখন মারিয়াম হযরত পাঁচ বছর বয়সের ঈসা নবীরে পাঠাই দিয়েছেন ফরবার লাগে এক উস্তাদের কাছে। বলেন বয়স কত? পাঁচ বছর। ঈসা নবীকে ফরবার লেগে বইছেন, উস্তাদে কয় ফর আলিফ। শিশু পাঁচ বছরের ঈসা নবী বলেন আলিফ যে কইতাম, আলিফের অর্থ কিতা? উস্তাদ ব্যাক করে লইছে, ই ফুলা এটা কিতা কয়? কারে বাবা, আলিফের তো কোনো অর্থ নাই, এটা তো হরফ, এটা অক্ষর, কয়েকটা অক্ষর জোড়া দিয়া শব্দ হইলে তারপরে অর্থ হবে। তোমার শব্দ শিখবার আগে অক্ষর শিখতে হবে, এই জন্য তোমাকে আলিফ পড়াইতেছি, আলিফের কোনো অর্থ শর্ত নাই। পাঁচ বছরের বাচ্চা ঈসা নবী বলেন যে জিনিসের অর্থ নাই এই জিনিস আপনি পড়ান কিতা লাগে? আপনি কেমন ওস্তাদ যে অনর্থক জিনিস আপনি বাচ্চাদেরকে পড়ান? বলেন বেড়া আরো ব্যাক করলে উনি বেড়া তো আরো ব্যাক করে ব্যবসা খাইলে সেই কত ছাত্র পড়াইলাম, এই পাঁচ বছরের বাচ্চা এইরকম ছাত্র তো জীবনে পাইছি না।
তখন ইনি বলতেছেন আরে আলিফের কোনো অর্থ নাই তো। এখন শিশু ঈসা নবী বলেন অবশ্যই আলিফের অর্থ আছে। কিন্তু তুমি কও অর্থ কিতা? উনি বললেন বাবা আপনি কইবান আর আমি অর্থ কই লিতাম। আপনি আলিফের অর্থ জানেন না, আপনি উস্তাদের জায়গায় বসেন কিতার লাগি? যেহেতু আপনি আলিফের অর্থ জানেন না, আপনি উস্তাদ হওয়ার যোগ্য না, আপনি উস্তাদের সিট থেকে নাই ছাত্র জায়গাতান। আর আমি যেহেতু আলিফের অর্থ জানি, আমার উস্তাদের জায়গাত বয়। বয়স কত? হ্যাঁ, মাদ্রাসার মৌলবী দিককে আমরা সমাজে কত মানুষের ঠাট্টা বিদ্রুপ করে। আরে নবীরার ওয়ারিস হইল মাদ্রাসার ছাত্ররা। নবীরা যেরকম ভাবে উত্তর দিতেন ঠিক তেমনি ভাবে নবীর ওয়ারিসরাও কিন্তু এরকম উত্তর জানে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একবার এক বেটা প্রশ্ন করে শরম দিবার লাগি, আবু হানিফা তুমি বলে অনেক বুদ্ধিমান, এই যে একটা কুয়া দেখতাছি, কৌতেন এই কুয়ার মধ্যে কয় বালতি পানি? আচ্ছা এটা কোনো প্রশ্ন? কোনো বেটা কইতারব কুয়ার মধ্যে কয় বালতি পানি? এটা হলে প্রশ্নের উত্তর পাওয়া উদ্দেশ্য না, লজ্জা দেওয়া উদ্দেশ্য, ঠাট্টা করা উদ্দেশ্য। আমরা দেখবেন মাঝে মধ্যে কিছু মানুষের ঠকাইবার লেগে হুজুর বড় তো ওয়াজ করলেন, কই মুসা আলাইহিস সালামের নানির বাপের নাম কিতা আছে? মুসা আলাইহিস সালাম নানির বাপের নাম, এটা ইমানের সাথে সম্পর্ক না আমলের সাথে সম্পর্ক না খবরের সওয়াল জবাবের সাথে সম্পর্ক? কেটা কইতে পারবো এটা? কিন্তু আমরা দেশে এই দায়িত্বে বেত্তমিজ মানুষ আছে। ইমাম আবু হানিফা প্রশ্ন করে কয় বালতি পানিত কুয়াত? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন আগে তুমি কও তোমার বালতি কত বড়? মৌলবী বুঝেছি না না উত্তর। তোমার বালতি যদি কুয়ার সমান হয় তাতে এক বালতি পানি হয়, আর তোমার বালতিটা যদি কুয়ার অর্ধেক হয় তো দুই বালতি পানি। তোমার বালতি যদি এই কুয়ার তিন ভাগের এক ভাগ হয় তো তিন বালতি পানি। তোমার বালতিটা যদি এই কুয়ার চার ভাগের এক ভাগ হয় তাহলে চার বালতি পানি। আর হইতার না, হিসাব করো গে যাও। ব্রাহ্মণবাড়িয়া খতমে নবুয়ত মাদ্রাসার এক ছাত্র নুরানি জমাতে পরে অজুখানাত বয়ে অজু করতেছে, বেটা জুব্বা ফিন্দন। তার এক বেটা ঠাট্টা করে কয় হুজুররা জুব্বা বানাইতে বানাইতে আপনারা কাপড়ের দাম বাড়াই লিছে। এই ফুলা টুক করে বেটা গালো ধরে আপনারা দাড়ি কামাইতে কামাইতে বেলেটের দাম বাড়াই লিছে। কথা কয় না। সেই আম্বিয়া কেরামের ওয়ারিস আমরা। আজকে অনেকে ঠাট্টা করে কওমি মাদ্রাসার উলামায়ে কেরামকে নিয়ে, কওমির মৌলবীরা কিছু জানে না, কওমির মৌলবীরা রাষ্ট্র চালাইতে পারবে না। হে পৃথিবীর মানুষ, তেতিয়ার মুসলমান স্মরণ রাখবেন, দুনিয়াতে সব থেকে শান্তিময় রাষ্ট্র, নিরাপদ রাষ্ট্র যারা চালাইতেছে এরা হইল কওমির উলামায়ে কেরাম। যে কোন দেশ? কথা কয় না। একটাই রাষ্ট্র আছে দুনিয়ার, কোনো খুনাখুনি নাই, মার্ডার নাই, চুরি নাই, ডাকাতি নাই। মানুষের দোকান খুললে জায়গা, দোকান থেকে একটা আপেল চুরি করার ক্ষমতা কেন নাই? কেন? এটা মৌলবীর রাষ্ট্র, চুরি করলে আর রেহাই নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা বাংলাদেশে খালি কোন রকম চেয়ারম্যান হইলে তার গানম্যান লাগে, ইটা লাগে, হিতা লাগে, প্রোটোকল লাগে। আর ওই মোল্লারা রাষ্ট্র আমাদের মন্ত্রীরা বাইসাইকেল চালায় বাজার করে, কেউ আঙ্গুল তুলবার ক্ষমতা নাই।
সারা পৃথিবীর কেউ এখনো পর্যন্ত স্বীকৃতি দিছে না। এরপরে তারা অর্থনৈতিকভাবে খালি উন্নয়ন করতেই আছে, করতেই আছে, একটা টাকার দুর্নীতি নাই। কেন? কারণ এই মোল্লারা হলো আল্লাহর সিলেবাস পড়া তারপরে মন্ত্রী হয়েছে। এই জন্য মন্ত্রিত্বের চেয়ারে বসবে, কিন্তু রাষ্ট্রের একটা টাকাও চুরি করবে না। কেন বলেন? কার সিলেবাস পড়ছে? আল্লাহর দেওয়া সিলেবাস। কাজে আমাদের এই কওমি মাদ্রাসা, তেতুয়া মাদ্রাসা বলেন, সারা পৃথিবীর যত মাদ্রাসা, আমাদের উদ্দেশ্য হলো মানুষদেরকে আল্লাহর সিলেবাস পড়াইয়া প্রকৃত মানুষ বানানো। একটা মানুষের যদি প্রকৃত মানুষ হয় আর চরিত্র ঠিক হয়, যত বড় অফিসার হোক দুর্নীতি করবে না, যত বড় ইঞ্জিনিয়ার হোক সে রাষ্ট্রের টাকা মাইরা খাবে না, যত বড় মন্ত্রী হোক সে দুর্নীতি করে দেশের টাকা চুরি করে বিদেশে বাড়ি বানাবে না। এটাই হলো আমাদের মাকসাদ। আমরা এই কথা বলি না সবাই সবাই আলিম হইতে হইব, সবাই মুহাদ্দিস হইতে হবে, এটা কেউই কয় না, কেউ ফতোয়া দেয় না। আমাদের রাষ্ট্র চালাইবার জন্য ইঞ্জিনিয়ার দরকার, ডাক্তার দরকার, পাইলট দরকার, সব দরকার, প্রকৌশলী দরকার। আমাদের বক্তব্য হলো আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাইবার আগে মাদ্রাসায় নুরানি পড়াইয়া তার ব্রেনটার আগে ঠিক করে দেন, তাহলে বড় ডাক্তার হইলেও বড় অফিসার হইলেও বুড়াকালে আপনার পায়ে আপনার পায়ে চুমু খাবে, আপনার কাছ থেকে দোয়া নিয়ে চিকিৎসা করতে যাবে। আর যদি শিশুকালে আল্লাহর সিলেবাস আপনার সন্তানকে না পড়ান, তাহলে আপনার সন্তান যখন বড় অফিসার হবে তখন তার সময় থাকবে না, সে আপনাকে আপনার নিজের তৈরি বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের কইরা বৃদ্ধাশ্রমে পাঠাবে। বৃদ্ধাশ্রম আসেনি? যায় তল্লাশি করে দেখেন তো কোন মোল্লার বাপ আছে বৃদ্ধাশ্রম। কোন মৌলবীর বাপকে বৃদ্ধাশ্রমে পাবেন না, কোন আলেমের বাবাকে। আরে আলেম তো দূর কি বাত, যারা আলেমের সাথে সম্পর্ক রাখে দিনদার মানুষ, এমন একটা সাধারণ দিনদার কোনো মানুষের বাবাকে আপনি বৃদ্ধাশ্রমে পাবেন না। বৃদ্ধাশ্রমে যে বৃদ্ধরা অসহায় জিন্দিগি কাটায়, সব হইল বাংলাদেশের বড় বড় অফিসারের বাপ, বড় বড় ব্যক্তির বাপ। কেন? দোষটা সন্তানের না। যেই বাবা সন্তানকে বড় শিক্ষিত বানাইছেন আপনি, এই পড়াইয়া সেই পড়াইয়া, সবার আগে আপনি আপনার সন্তানের ব্রেন ঠিক করেন নাই আল্লাহর সিলেবাস পড়াইয়া, এই জন্য বুড়াকালে আপনার নিজের তৈরির বাড়িতে আপনার থাকবার সুযোগ হয় না। কি যে কষ্ট বৃদ্ধাশ্রমে। মাঝে মাঝে আমি দেখি এগুলো, সাংবাদিকরা সাক্ষাৎকার, আহ কলজারা ফাইটটা জায়গা, কান্নাকাটি করে বুড়া রাখা, হায় আমার ফুটফুটে কয়টা নাতি, কতটা বছর হয়ে গেল নাতিদেরকে দেখি না, হায় যে সন্তানের জন্য আমি এত কষ্ট করলাম, সন্তানের চেহারাটা কতদিন যাবৎ দেখি না, হায় আমার কন্যার চেহারা আমি দেখি না, কতদিন যাবৎ আমাকে এখানে ফালায় রাখছে, কোন দিকে ঈদ যায়, কোন দিকে ঈদ আসে, কোন দিকে রমজান আসে, কোন দিকে রমজান যায়, কিছুই বলতে পারে।
মাহফিলের প্যান্ডেলের নিচে এসে উপস্থিত হওয়ার জন্য উদাত্তভাবে আহ্বান করা হলো। সম্মানিত উপস্থিতি, এরপরে আপনাদের সামনে মহামূল্যবান তাকরীর পেশ করবেন হযরত আল্লাম হযরত মাওলানা তাফহীমুল হক সাহেব দামাত বারাকাতুহু হযরতকে হযরতের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য মাহফিল কমিটির কর্তৃপক্ষের বিনীতভাবে অনুরোধ করা হলো।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه.